আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। আজকে কিন্তু আমাদের নতুন পার্টি শাড়ি আবারও চলে আসছে, নতুন শিপমেন্ট আমাদের আবার চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, গর্জেস গর্জেস, একেবারে আনকমন পার্টি শাড়ি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর ভিতরে আমি মিনিমাম 60টা ডিজাইনের শাড়ি দেখাবো, 7টা 7 রকম ডিজাইন। তো একটা মানে এক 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 ডিজাইন থেকে একটা করে খুলবো আর বাদ বাকি আমি কালার দেখাবো। তো ফ্রেন্ডস, যারা আমাদের Morriom Sharee Ghar আসতে চান সকাল সকাল চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। আর আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে শাড়ি নেবেন, আপনাদের অগ্রিম কোনো আগে অ্যাডভান্স করতে হবে না। যদি শাড়ি আপনাদের পছন্দ হয়, আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় আপনাদের রাখবেন, পছন্দ না হলে আপনারা জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে শাড়ি নেবেন, আপনাদের কোনো আগে অ্যাডভান্স করতে হবে না। যা শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, আজকের অফার থাকবে মাত্র 1700 টাকা। আজকের অফার থাকবে 1700 টাকা, গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন। তো এখানে কয়েকটা দামের শাড়ি আছে। তো আগে আপনাদেরকে আমি একটা কম রেঞ্জে মানে একটা মানে পাইকারি দামে একটা শাড়ি দেবো। এটা হলো পেঁয়াজ কালারটা হলো 1700 টাকা হলো। হ্যাঁ দেখেন, এই শাড়িটার দাম আছে মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা দাম আছে। তো ফ্রেন্ডস, এই শাড়িটা আমি আপনাদেরকে আজকে দিব মাত্র 1700 টাকা, অনলি মাত্র 1700 টাকার ভিতরে আপনাদেরকে শাড়ি দেবো। দেখেন কত গর্জিয়াস, কত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেখেন, মাত্র আমরা দিচ্ছি 1700 টাকা দিচ্ছি। একেবারে সারা দুনিয়া চ্যালেঞ্জ, সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ করলাম যে এই শাড়ি কেউ এই দামে দিতে পারবে না। দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি, ইন্ডিয়ান কট সুতা দিয়ে, ইন্ডিয়ান কট সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা একটা গর্জিয়াস পার্টি শাড়ি, একেবারে খুবই সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর, মিনিমাম 4 থেকে 5,000 টাকার দামের শাড়ি মাত্র দিচ্ছি 1700 টাকা। সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, দেন ব্লাউজ পিস সহ, যে ব্লাউজটা ব্লাউজ পিস সহ। তো এগুলো কিন্তু এর ভিতরে অনেকগুলো কালার আছে। এখন আমি কালার দেখাচ্ছি, কালারগুলো দেখাতো এই দেখেন, ওইভাবে দেখা, হ্যাঁ এই যে, এই যে দেখেন একটা কালার, ম্যাজেন্টা কালার, হ্যাঁ দেখাও, এটা হলো ম্যাজেন্টা কালার,
এই যে একটা কালার, এই একটা কালার,
এটা হলো পেঁয়াজ কালার, খালি কালার দেখা দাও।
এটা হলো জর্জেট।
এটা হলো জর্জেট বডি, দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1700 করে। এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar আমরা যদি বলতাম যে শাড়িগুলো আমি 2500 3000 করে সেল করবো, আমি বেচতে পারতাম, কোনো ব্যাপার না। তো আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আমরা কিন্তু পাইকারি দামে আপনাদেরকে হোলসেল দামে শাড়ি দিচ্ছি। যে শাড়িগুলো 5000 4000 টাকা মানুষের সেল করে, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা।
আর এগুলো নেটের উপরে, এগুলো নেট, নেট।
এই যে দেখেন, তুমি খালি দেখাও, তুমি দেখাও, দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 1700। এটা কিন্তু সুপার নেট বডি, এটা কিন্তু সুপার নেট বডি, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস দামি দামি লাক্সারি পার্টি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, মিস করবেন না। যদি আপনারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, সরাসরি চলে আসবেন। আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর আসতে না পারলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা হলো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন ফ্রেন্ডস, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা কিন্তু চিকন জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস স্টোনের কাজ করা। এটা কিন্তু পুরো আঁচলে কিন্তু স্টোন লাগানো আছে এবং পুরো বডিতে কিন্তু স্টোন লাগানো আছে, অনেক গর্জিয়াস শাড়ি। তো ফ্রেন্ডস, এই পার্টি শাড়ির দাম আছে মাত্র 2000 টাকা। আমরা দিচ্ছি এটা মাত্র 2000 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখা দাও। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যারা নেবেন আপনারা সরাসরি দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর gorgeous gorgeous luxury premium party sari আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায় দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি, প্রাইস মাত্র 2000, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন কত gorgeous gorgeous luxury luxury premium party শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা দিচ্ছি। দামি দামি পার্টি শাড়ি দেখেন, অনেক গর্জিয়াস অনেক সুন্দর শাড়িগুলো, এগুলোর প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। অনেক গর্জিয়াস শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়ির কালার শেষ। এখন আপনাদেরকে আর একটা ডিজাইন দেখাবো, যে এটা দেখাও একটু, আর আছে, এটা দেখা দাও, এটা খুলে দেখা দাও। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা কালার দেখেন, সেম প্রাইস মাত্র 2000 টাকা। অনেক সুন্দর লাক্সারি পার্টি শাড়ি, সুপার বডিটা কিন্তু সুপার নেট, বডিটা কিন্তু গ্লেজিং সুপার নেট, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর সিলভার জরি দিয়ে, চিকন জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। মাত্র প্রাইস থাকবে 2000 এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। আমাদের একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। দেখেন এটা কিন্তু ফ্রেন্ডস আর একটা ডিজাইন খুবই সুন্দর। এটা কিন্তু জিমিচু পাটের শাড়ি, এটা কিন্তু গর্জিয়াস মিনাকারি জিমিচু পাটের শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন পাটটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর শাড়িগুলো। তো এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 2300 টাকা। অনেকগুলো কালার আছে, জাস্ট একটা শাড়ি খুলতাছি আপনাদেরকে মানে বোঝানোর জন্য। দেখেন এই দেখেন, এগুলোর প্রাইস থাকবে 2300 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2300 টাকা। দেখেন কত সুন্দর মিষ্টি কালার, এই যে ল্যাভেন্ডার কালার, এই যে একটা গোল্ডেন কালার দেখাবো এখন। দেখেন এগুলোর প্রাইস থাকবে 2300 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের Morriom Sharee Ghar আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আপনাদের শাড়ি পছন্দ হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, শাড়ি পাঠিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয় আপনারা শাড়ি রাখবেন, আর যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, যারা আসতে চান চলে আসেন আমাদের Morriom Sharee Ghar, হিউজ পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর খুবই চমৎকার ডিজাইন। এটাও কিন্তু গর্জিয়াস লাক্সারি জিমিচু পাটের শাড়ি, এটাও অনেক সুন্দর। দেখেন একেবারে আনকমন নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর, পাটটা চিকন পার, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, স্টোনের কাজ করা আছে। তো ফ্রেন্ডস, এই শাড়ির প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। কালারগুলো দেখা দাও। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন, আর আসতে না পারলে আপনারা অনলাইনের মাধ্যমে নেন। যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়া অর্ডার দিবেন, আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন মিষ্টি কালার, এই যে পেস্ট কালার দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, পেস্ট কালার শাড়ি। এটা প্রাইস, এগুলোর প্রাইস 2200 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। এটা ব্ল্যাক দেখেন, এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 2200 টাকা। দেখেন কত সুন্দর মেরুন কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2200 করে। এগুলো অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র 2200 টাকা। দেখেন আজকে আমরা একটা ভিডিওর ভিতরে আমরা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, কারণ আমাদের কাস্টমার বেশি, আমাদের দেখাতে হয় বেশি, আমাদের ভিডিওগুলো বড় হয় বেশি। কেন বড় হয়? আমরা অনেকগুলো শাড়ি দেখে, অনেকগুলো ডিজাইন দেখে। দেখেন এটা হলো সি গ্রিন কালার, প্রাইস পড়বে অনলি মাত্র 2200 টাকা। চাপাও। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কেউ মিস করবেন না। আগে এটা দেখে দাও, ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত দেখেন, অনেকগুলো কালার আছে। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর, একটা গর্জিয়াস সুপার নেটের ভিতরে, মানে গ্লেজিং সুপার নেট, বডিটা অনেক সুন্দর গর্জিয়াস। দেখেন সেটা কাজ দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, চিকন করে কাটওয়ার করা পার আছে। এবং পুরো শাড়িতে কিন্তু আপনি খেয়াল করেন, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ করা, দেখেন পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ করা, স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস, পুরো অল ওভার। দেখেন মিষ্টি কালার একটা শাড়ি, অনেক গর্জিয়াস পাটি শাড়ি। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অনেকগুলো কালার আছে, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কালারগুলো দেখা তো দেন, কালার দেখেন কত সুন্দর কালার দেখেন। এটা মাংস কালার, এটা হলো মাংস কালার, এটা হলো পেস্ট কালার। জাস্ট কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন। এটা হবে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর শাড়িগুলো। যারা আসতে চান আপনারা চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ পার্টি শাড়ি আসছে, এত পরিমাণ পার্টি শাড়ি আসছে। তো সামনে বড়দিন আছে, তো সবাই কিন্তু পার্টি শাড়ি পরবে, এখন কিন্তু পার্টি শাড়ি চলতেছে। তো যখন যেটা চলে আমাদের মরিয়ম শাড়ি করে কিন্তু ওটাই পাওয়া যায়। দেখেন এটা পেঁয়াজ কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। যারা নেবেন পছন্দ হলে আমাদের দোকানে দ্রুত চলে আসেন, আসতে না পারলে অনলাইনের মাধ্যমে নেন। আর ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন ফ্রেন্ডস, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, একটু পাটা দেখেন, পাটা কিন্তু অনেক সুন্দর একটা পার কাটোয়ার করা, খুবই সুন্দর শাড়িগুলো। তো এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু কাপড়টা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে অনেক সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা, গর্জিয়াস একটা লাক্সারি পার্টি শাড়ি, অনেক গর্জিয়াস, অনেক অনেক স্মার্ট শাড়িটা দেখেন, অনেক সুন্দর। তো এই শাড়ির প্রাইস হলো মাত্র কত রে?
এটার প্রাইস হলো মাত্র 2100 টাকা। অনেকগুলো কালার আছে, এটার প্রাইস থাকবে 2100 টাকা। দেখেন এই যে এটা মিষ্টি কালার, কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে কালারগুলো মানে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, অনেকগুলো কালার আছে। দেখেন মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। একেবারে মানে কি বলবো আপনাদেরকে, আমি মানে পাইকারি দামে শাড়ি দিচ্ছি, পাইকারি দামে শাড়ি দিচ্ছি ফ্রেন্ডস। আপনারা এই শাড়িগুলো যদি অন্য দোকানে যান, আমার দোকান বাদে এই শাড়িগুলো আপনাদের 5000 5500 করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন, আপনারা পাইকারি দামে এক পিস শাড়ি কিনতে পারবেন মাত্র 2100 টাকা। আর ফ্রেন্ডস আরেকটা কথা বলে দিই, যারা বেশি নেবেন, যেরকম 20 পিস 30 পিস মানে হোলসেল বেশি নেবেন, আর একটু প্রাইসটা আর একটু কমবে, ঠিক আছে? যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর গর্জিয়াস লাক্সারি পাড়ি শাড়ি, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। পাড়টা কিন্তু খুবই সুন্দর, পাড়টা কিন্তু একদম পাড়ে কিন্তু ডায়মন্ড বসানো দেখেন, পাড়টা কিন্তু চিকন করে পাড়, এক একটা ডায়মন্ড বসানো, অনেক সুন্দর পাড় এবং পুরো বডিতে কিন্তু এরকম স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির পাটি শাড়ি। এটা হলো একটা কলিজা মেরুন কালার, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটার প্রাইস থাকবে 2500 টাকা। অনেকগুলো কালার আছে, কালার দেখা দাও। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পাটি শাড়ি, প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নেবেন। যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। শাড়ি পছন্দ হলে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। যদি শাড়ি আপনাদের পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।